এখন আমরা যাচ্ছি সিকিম লুংচুঙ হোমস্টেতে। দেখুন বন্ধুরা, লুংচুং হোমস্টেতে আমরা এসে গেছি। তো একটু চারদিকের ভিউটা দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে হোমস্টে। দেখুন চারদিকে ফুল গাছ আর হচ্ছে পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা, আর মাঝখানে হচ্ছে হোমস্টেটা। ভীষণ সুন্দর জায়গা আর প্রচুর গাছ। এই পাশে হোমস্টে, তো আমরা এই পাশেরটাই নেই, যেটাই আছে সেটাও দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কি সুন্দর গাছ দিয়ে সাজানো, চারদিকে গাছ। এই যে এই হোমস্টেতে আমরা রয়েছি তিনটে ফ্যামিলি। তো আমি একটা রুম আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভেতরটা কীরকম একটুখানি শেয়ার করে দেব। তো ফুলগুলো এত ভালো লাগছে দেখতে,
পলিথিনটা আমার দরকার, পলিথিনটা আমার দরকার, পলিথিন আমার একটা দরকার, আমার অনেক অনেক দরকার।
দেখুন কি সুন্দর ফুল। হোমস্টের ভেতরটা দেখাচ্ছি বন্ধুরা, দুটো করে বেড রয়েছে, এপাশে একটা বেড আর একটা এদিকে রয়েছে। তো ভালো, বেশ ভালো লাগলো হোমস্টেটা। আর টয়লেটটাও দেখাচ্ছি, টয়লেটটাও সুন্দর। তো এখন যাব হচ্ছে লাঞ্চ খেতে। তো লাঞ্চ খেতে চলে এলাম।
আলু ভাতে দাও।
তো এখানে কাতলা মাছ দিয়েছে, স্যালাড, আলু ভাজা, বাঁধাকপি
এটা কোন মাছ? এটা আমি কি মাছ বাবা, আমি তো এটা খাই, পেটি খাই না। পেটি এটা কি আছে? পেটি নাকি
আর কাঁচা ঝালায় খাবার দিয়েছে,
দুটোই আছে না?
পাঁপড় ভাজা আছে, আবার আলু মাখা আছে।
এটা আলু চোখা। ডালটা দেখি। ওইটা কিসের তরকারি?
তো এখন আমরা
স্কোয়াশ মনে হচ্ছে, ওটাই
না,
সবাই মিলে
স্কোয়াশ।
এটা এটা বাঁধাকপি।
খাওয়া দাওয়া করে নিচ্ছি বন্ধুরা।
বাঁধাকপি।
ডালও আছে, ডালটার কথা বলতে ভুলে গেছিলাম।
এখানে খাওয়াটা তো দারুণ। এই দেখো, মনাইদাও তুলছে, দেখেছো?
তো আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি।
আমরা তো ঘর থেকে হাত ধুয়েছি, ওই যে বাইরে। হুম, ডালটা।
না না,
তো মোটামুটি রান্না যেরকম হয় মোটামুটি ঠিকই আছে।
ভালো করবো। তো সুন্দর খানা বলো।
এখন খিদেও পেয়েছে খুব জোর।
পাঁপড় ভাজা,
হুম।
পরে নেবো। এখানে দেখুন আর প্রচুর গাঁদা ফুলের গাছ, আর এই দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউ, ভীষণ ভালো লাগছে। তো এই দেখুন খালি গাঁদা ফুল আর গাঁদা ফুল, ভর্তি গাঁদা ফুল, তো অসাধারণ দৃশ্য। তো আমরা চলে গেলাম লুংচুং জঙ্গলে, মানে যে মালিক আছে উনি ঘোরাতে নিয়ে এলো। এখানে বললো একটা মায়ের ছোট্ট মতো মন্দির আছে পাহাড়ে, নাকি মায়ের মা কালীর পায়ের ছাপ পড়েছে, তো ওটাই দেখানোর জন্য নিয়ে এসেছে। তো সেটাই আমরা সবাই মিলে যাচ্ছি।
চলে এসেছি লুংচুং কালী মন্দিরে। দেখুন এই হচ্ছে মায়ের পায়ের ছাপ পাহাড়ের গায়ে। এটা কিন্তু একদম সত্যিকারের, এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে আর ওনারা ভীষণই মানেন। দেখুন আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে মা কালীর পায়ের ছাপ। আর এই মা এর পুজো হয় এখানে, স্থানীয় বাসিন্দারা পুজো দেয়। ছোট্ট মন্দির কিন্তু ভীষণই নাকি জাগ্রত, প্রচণ্ড মানে। আর দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, আর এই পাহাড়ের গায়েই কিন্তু এই মায়ের পায়ের ছাপ। ভীষণই ভালো লাগলো। এটা কি क्या क्या
चटनी बना इसको चटनी बना के खाता है।
चटनी बना के खाता है।
ए, क्या क्या गाछ,
हाँ, टेस्टी है तो खाने में बहुत
हम्म खाता
ए, क्या गाछ है?
हल्का सा खट्टा है,
এই চাটনি চাটনি বানিয়ে খায় এখানে।
चटनी बने खाना है,
हल्का सा खट्टा है।
হুম, এই চাটনি বানিয়ে
टेस्ट कीजिए। हमारे यहाँ के नमक नमक में नमक में ऐसे ऐसे करके खाता है।
दे थोड़ा सा दे दीजिए
थोड़ा सा दे दी, देखिए पत्ता पत्ता, हाँ।
टेस्ट करने के लिए। हम्म, टक टक,
इसको चटनी खाता है, चटनी नमक में
देखिए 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 छोड़ो।
बहुत ही अच्छा टेस्ट है।
नमक में ऐसे ऐसे लगा के खाता है।
এই যে এই পাতাটা দেখো, এই পাতাটা কিন্তু এইখানকার লোকরা চাটনি বানিয়ে খায়। এই যে উনি নিয়ে আসছে কচি কচি পাতাগুলো।
हम्म, टक टक है तो। হুম,
দেখি আমিও একটু খেয়ে দেখি।
হুম গো, খেলাম, টক টক পুরো, মানে চাটনি করলেও সুন্দর লাগবে খেতে এই পাতাটা।
কে খাবে? সোমা খাবে?
খুব টক টক।
দেখাও, টক টক লাগবে। তোলো, চাটনি বানিয়ে খায় এখানকার লোকেরা।
আমরা এসেছি লুংচুং জঙ্গলে, আর এই যে পাতাটা দেখছেন তিতাপাতি, সর্দি কাশি হলে এই পাতার অনেক উপকার। আর পুরো ভিক্সের মতো গন্ধ এই পাতাটা, তাই জন্য তুলে একটু শেয়ার করলাম। আর এই পাতাটা হলো বনমার, যাদের পাইলসের সমস্যা হয় এই পাতাটা অনেক উপকার হয়। এটাও হলো সেই লুংচুং পাহাড়ের গায়ে এই জঙ্গলটা, মানে নানা রকম গাছগাছালি ভর্তি। তো দুটো আমি পাতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কোন কাজে ব্যবহার করা হয়।
এগুলো সব অ্যাজেলিয়া, ওপরে এগুলোর নাম জানি না আমি।
চলো পরের দিন সকালবেলা পাঁচটার সময় আমরা উঠেছি
তুমি আবার কোথায়?
ওপরে
কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে। ওই হোমস্টের ওখানে একটা ওদের আলাদা আবার হোমস্টে হচ্ছে, সেই ছাদে উঠে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে যাচ্ছি। তো চারদিকে এরকম গাছ লাগানো, অসাধারণ লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা পুরো লাল হয়ে রয়েছে। একদম ভোরবেলা পাঁচটার সময় এসেছি। আর এই যে টিপ টিপ করে আলো জ্বলছে, এগুলো কিন্তু সব বাড়ি রয়েছে। কি দারুণ লাগছে না বন্ধুরা?
এখন যাচ্ছি সকালের টিফিন করতে, তো টিফিনটা দেখাবো কি টিফিন করলাম।
সকালে আমরা টিফিন করে নিচ্ছি। তো আমরা এখান থেকে আর কি বেরিয়ে যাব। তো ডিম দিয়েছিল আর ঘুগনি, রুটি, এই হচ্ছে টিফিন। তো খাওয়া দাওয়া করে নিচ্ছে সবাই।
জানো তো,
মলাদা বসো খেতে।
আমি যদি কিছু বলি তখন তোমরা খারাপ বলবে।
তো আমিও খেয়ে নিচ্ছি।
খেতে একটু পাতলা না পেঁয়াজটা।
সবেতে কারি পাতা ভালো লাগে না।
হুম, এই কারি পাতার গন্ধটা নষ্ট হয়ে যাবে।
তো যখন আমরা চলে যাচ্ছি তখন ওনারা সম্মান জানাচ্ছেন। তো প্রায় সব হোমস্টেতেই এরকম সম্মান জানায়।
दादा आपका ये कैमरा ये ऑफ हो गया।
चेहरा इधर कीजिए। हाँ हाँ, कैसे ऑफ ऑफ नहीं हुआ, चल रहा
चल रहा है, नहीं दिख रहा है।
আর ওনাদের সেই ঠাকুরের টিপ পরিয়ে দিচ্ছিল কপালে, আর একটা করে এরকম সবাইকে দিচ্ছিল গলায়।
তুমি আমার মোবাইল একটু নিয়ে নাও। আরে আরিয়ান নে তো, আরিয়ান নে তো, আরিয়ান
ব্যবহার খুবই ভালো।
একটা নিয়ে গ্রুপে দিলেই তো হয়ে যায়। এ একই জিনিস চারজন মিলে এ না ও তো ওটা জিনিস তো একটাই।
অর্ধেক রাস্তা অবধি পড়ে যেতে বললো, অর্ধেক রাস্তা অবধি পড়ে যেতে বললো, খুলতে না করলো।
আমরা তিনটে ফ্যামিলি গেছিলাম,
আমরা খুলিনি তো, আগেরটাও তো খুলিনি, পরে গিয়ে খুলেছি।
এখানে খুলে এসে খুললাম।
आप लेंगे मुझे? हाँ आप लेंगे मुझे?
पकाएंगे आपको देके, ठीक है आइए। हाँ ग्रुप।
এখন আমরা চলে যাচ্ছি।
থেকেই যাও না, এখান থেকে সারাদিন ধরে পাঠাতে থাকবে কিছু না।
এখন আমরা শিলিগুড়ি যাব। তো শিলিগুড়িতে মানে আমাদের ওই দিনই আর কি ট্রেন। ওই নিবেদিতা বললে যে বান্ধবীটা আছে ওদের বাড়িতে মানে দু তিন ঘন্টা রেস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব। তো কদিন বেশ ভালোই কাটলো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি আবারও একটা রান্না বা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।